আশ্চর্য না, কি মজা লাগছে। সিক্রেট সিক্রেট রুম ওপেন হয়ে গেল। মাই গড মাম্মাম, সিক্রেট রুম ওপেন করে দিলে। আর what a classy room, কি সুন্দর একটা বেড, খুব স্টাইলিশ বেডশিট। ওটা গার্ডার দেওয়া বেডশিট না, এটাকে বলা ইলাস্টিক। হ্যাঁ, এটাতে এত সুন্দর করে মানে গুজে দেওয়া গেলে পরে এটা বেডশিটটা নড়চড় হয় না, এত সুন্দর থাকে। ইলাস্টিকওয়ালা বেডশিটগুলি ইউজ করতে সুবিধা, ম্যাট্রেসের একদম খাপে খাপে বসে যায়। হ্যাঁ, তারপর একটা কাপবার্ড, একটা ড্রেসিং টেবিল টাইপের অ্যান্ড শো পিস রাখার মতো সুন্দর একটা র্যাক, মানে একটা ক্লাসি হোটেল রুম যেরকম হয়, সুন্দর ওয়াশরুম উইথ গ্রিজার, সেই রকম। একটা সিঙ্গেল মানুষ থাকার জন্য একটা বেডরুমে যে দরকার, যেরকম হোটেল আমরা যাই না, একটা কাপবোর্ড থাকে, একটা আয়না থাকে, হুম অবশ্যই ওখানে একটা টিভি থাকে, টিভির মানে টিভি কর্নার থাকে। তো এখানে এটা নেই। হোটেলে কি থাকে, ছোট ফ্রিজ থাকে, লকার রুম, কাবার্ডের মাঝে একটা থাকে লকার রুম, যেখানে আমরা ভেতরে লকারে চাবি দেওয়া থাকে, ওখানে যদি কোনো ইম্পর্টেন্ট জিনিস নিয়ে যায় লকারে রেখেও বেরোনো যায়। আর সেটা আর থাকে ফ্রিজ। তো এখানে ফ্রিজটা দেখালো না, নেই বোধহয় এখনও, হয়ে যাবে। যে এত সুন্দর রুমে থাকতে পারে তার কি নিশ্চয়ই রান্নাঘর আছে, কারণ যেভাবে ও বাজরে কি রুটি আর কিসের রুটি শুধু ঘি দিয়ে খায়, হ্যাঁ পোলাও খেলো, তারপর কি বোঁদে কা বোঁদেটা বলতে পারছিল না, হ্যাঁ বোঁদের রায়তা যেটাকে বলা হয় আর কি, এটা বলছে না টক দইয়ের মধ্যে বোঁদে, এটা অ্যাকচুয়ালি বোঁদের রায়তা। রায়তা অনেক রকমের হয়, ভেজিটেবল শসা টসা দিয়ে একটা রায়তা হয়, এটা বোঁদের রায়তা বলা হয়। তো ওর খাওয়া সবসময় একটু নন বেঙ্গলি টাইপের, তো ওই ভেজ পোলাওটার সাথে, ও আবার নন ভেজ খেতে পছন্দ করে না, ওই ভেজ পোলাওর সাথে এ রায়তা, কারণ পোলাও বিরিয়ানি এগুলোর সাথে একটু রায়তা এই ধরনের টক জিনিসটা ভালো যায়, ভালো যায়। হ্যাঁ, তো সে নিয়মটা কিন্তু মেনটেন করেছে, যেরকম ওই দিন বাজরে রুটির সাথে সবসময় ঝাল আচারটা যায়, এবং ও কিন্তু বলেছে আচারটা খুব ঝাল, আমি এগুলো লক্ষ্য করেছি, মানে যেটার সাথে যেটা যাওয়ার দরকার, পুরীর সঙ্গে আলু মটর তরকারি, যার সাথে যা যা মানে পোলাও বা এই ধরনের বিরিয়ানির সাথে সাধারণত এখানে বোঁদের রায়তা বা নর্মাল রায়তা বা সালমন এই জিনিসগুলি যায়, হ্যাঁ ও ওইটাই খায়। কিন্তু এত লাইফস্টাইলটা এত হাই, ও ভালো ভালো ড্রেস পরতে ভালোবাসে, ডেইলি সকালে উঠে এতগুলি মশলা খেতে ভালোবাসে, শিয়া সিড, ফ্ল্যাক্স সিড, মোটামুটি সব কিছুই খায়। চুলের জন্য এত কিছু মাখামাখি, এত স্পা হোক না, হোম রেমেডি, ফ্ল্যাক্স সিড, শিয়া সিডেরও দাম আছে, ফ্রুট ফেসিয়াল করার জন্য ফ্রুটেরও দাম আছে। তাহলে এই যে লাইফস্টাইলটা, হুম, আমার প্রশ্ন এটাই, নেইল ফাইল করার থেকে শুরু করে nail primer, nail polish, everything, এই লাইফস্টাইলটা, স্পেশালি রুমটা নিশ্চয়ই ওর না, ও নিশ্চয়ই রেন্টে থাকে। এইরকম একটা ওয়েল ফার্নিশড রুমের রেন্ট ভালো একটা অ্যামাউন্ট, তাহলে ওর সোর্স অফ ইনকামটা কি? ও তো কিছু করে না। হুম, ও ও নিজেই বলেছে যে এইসব ব্যাপার উঠে যাওয়ার পর ও যে লোকের ঘরে ঘরে গিয়ে ফিজিওথেরাপি করতো সেটা নেই, যোগা শেখাতো সেটা ওর নেই, ও মুখ দেখাবার আর মানে ওর কাছে আর রাস্তা নেই, তাই ওর কাছে ইউটিউবটা রাস্তা। ইউটিউবে দেখার মধ্যে পেমেন্ট পেয়েছে বলে মনে হয় না। তাহলে এই যে রেন্ট থাকা বা এত কিছু খাওয়া, চার পাঁচ মাস আগের যে ভিডিওগুলি দেখেছিলাম তখন খালি উড়ো উড়ো কথায়, তখন স্টাইলটা ছিল, চুল টুল কালার ফালার তখনও ছিল, কিন্তু যে ঘরটা দেখেছিলাম, একটা চৌকি, একটা গ্রিন কালারের নাইটি, না না ওগুলো কথা বলতে দেখা গেছে, হুম, বা নর্মালি ও ওইখানে বসে বসে কয়েকটা রিলস করেছে ওই ওই চৌকিটার মধ্যে বসে, বা এমনিতে ওর ঘরে কেউ এসেছে, কোনো কারোর সাথে কথা বলছে, তখন দেখেছি, যেটা ওর যেটা অন্য চ্যানেল ছিল সেখানে এরকম কিছুই ছিল না। তাহলে এখন যে এখন যে অবস্থাতে আমরা দেখতে পেলাম, এত দুর্দান্ত লাইফস্টাইল, একটা ক্লাসি ওমেনের যেরকম লাইফস্টাইল হয়, মানে বড় বড় হাই প্রোফাইলের ওয়াইফরা বা কোনো মহিলার, কারণ ঘুম থেকে উঠে এত কিছু খেতে গেলে সময় লাগবে, গরম জল করতে সময় অল্প অল্প করেও প্রচুর সময় চলে যায়, তারপর একটু এক্সারসাইজ করতে একটু সময় লাগবে, তারপরে এই জন্য রান্নাবান্না করতে একটু সময় লাগবে, তারপর ও গুছিয়ে রাখে ঘর, একটু সময় লাগবে। অবশ্যই যদি সারাদিনে ঘর থেকে না বেরোয় তাহলে এই কাজগুলি একার জন্য হয়ে যায়, টুকটুক টুক করলে হয়ে যায়। কিন্তু সেখানে আমার প্রশ্নটা হচ্ছে, এত সুন্দর ওয়েল ফার্নিশড রুমের বা এই বাজরে কি পরোটা এসব খাওয়ার জন্য যেই মানে দরকার মামলতের, এটা কোথার থেকে আসে? ও সব কিছু বলছে, কিন্তু সোর্স অফ ইনকামটা আমরা জানতে পারছি না কেন, বা সোর্স অফ ইনকামটা আমরা শুনতে পাচ্ছি না কেন? তুমি একটু মাম্মাম এটা বলে দিও তো। সত্যি তোমার রুচিটা ইউনিক, ইউনিক, রুমটা ইউনিক। আর তুমি বলছো না তুমি প্রচণ্ড, তুমি নিজেকে যেমন নিজেকে যেমন টিপটপ রাখো, ঠিক তেমনি তোমার কাপড় চোপড়ও টিপটপ থাকে, এটা আমি বুঝেছি। এটা মানে তোমার সব কিছুতেই টিপটপ ব্যাপার আছে, কারণ তোমার খাওয়াগুলি দেখলেই বোঝা যায় যথেষ্ট তুমি হেলথ কনসিয়াস, এবং মানে যার সাথে যেটা যায়, আলু পরোটার সঙ্গে দইটা যায়, হ্যাঁ মানে খাট্টা দই, তো তুমি ওটা নিয়েছো, আলু পরোটা যখন খেয়েছো খাট্টা দই নিয়েছো, হুম, তো যেটার সাথে যেটা। তারপরে তুমি ডার্মাটোলজিস্টের দেওয়া তুমি সানস্ক্রিনগুলো ইউজ করো, ডার্মাটোলজিস্ট দেওয়া তুমি স্কিন ক্রিম ইউজ করো। সবচেয়ে বড় কথা তুমি ইংলিশগুলো যে বলো ডার্মাটোলজিস্ট, তুমি স্কিন স্পেশালিস্ট বলতেই পারতে, সেটাও না। হুম, তো ইংলিশ যখন বলো মোটামুটি ঠিকঠাক বলো দেখলাম, এবং কথা কথা ইংলিশটা বলো, হিন্দি তো বলেই লাভ নাই, যে কোনো কথার টোনাল কোয়ালিটির মধ্যে একটা হিন্দি আছে। খাওয়া দাওয়ার মধ্যে বাঙালির তো এখন মতো দেখলাম না যে এক থাল ভাত আলু সিদ্ধ দিয়ে নিয়ে বসে গেলে, ওরকম দেখি বলে আমি এক থাল ভাত খাই না, ও শিট my figure. হ্যাঁ, তো ওরকমই ব্যাপারটা। বাজরেকা রুটিটা তো মানে কলকাতার বাঙালির কাছে খুবই কম, এটা সত্যি কথা। এটা যেহেতু আমি হরিয়ানায় থাকি, হরিয়ানা আর পাঞ্জাবের খাওয়া, তুমি পালং শাক খেলেও মানতাম, পালং শাক যেটা ওদের স্টাইলে, ওটা কলকাতার অনেক বাঙালিরাই করে, কিন্তু নর্মাল আলু পরোটা চলে, কিন্তু বাজরেকা রুটি তার সাথে তিখা আচার, ঝাল আচার, এক্স্যাক্ট রেসিপি, এটা সামথিং আমার কাছে একটু একটু সত্যি কথা বলতে কি, এই লাইফস্টাইলগুলি বা এই ভালো ভালো খাওয়ার খাওয়ার জন্য তো টাকা দরকার। তাহলে তোমার লাইফস্টাইল দেখার পর আমার শুধু একটা প্রশ্নই মাথার মধ্যে খেলছে, তোমার এই লাইফস্টাইলের পেছনের রাজ ক্যা হ্যায়? Who is paying the bill? লাগে টাকা দেবে গৌরী সেন। তোমার জীবনে সে গৌরী সেনটা কে কে বা কোথা থেকে আসছে? ওপর থেকে তো আর ঝপঝপ করে পড়ছে না। তোমার মা বাবা বাবার দেখিনি, মাকেও দেখেছি বেশ মানে মিডিওকার ঘরেরই। তো তোমার লাইফস্টাইলটা অনেকটা হাইফাই, যেই রুমে তুমি থাকো সেই রুমটারই তো ভাড়া নেহাত কম হবে না। সেই রুমের ভাড়া দেওয়ার পর তুমি আবার ড্রেস কিনতে ভালোবাসো, তুমি জুতো কস্টলি পরতে পারবে, মানে সব কিছুই একদম top to bottom well maintain, top to bottom দুর্ধর্ষ এবং দুর্দান্ত। তাহলে কে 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 কৌন হ্যাঁ কৌন হ্যাঁ কৌন হ্যাঁ? তোমার বাবা দিচ্ছে না ঘর ভাড়াগুলি কিভাবে? না তুমি নিজেই তো তুমি বললে না আমারটা আমি নিজেই দিই, কীভাবে তোমারটা যে দাও? তুমি বলো যে হ্যাঁ আমি এখন এরকম একটা পার্লারে কাজ নিয়েছি, বা আমি এখন লোকের ঘরে ঘরে গিয়ে যোগাটা শেখানো আবার শুরু করে দিয়েছি, সেটা হলেও হয়। এখন কি কারণ তোমার এই সিক্রেট রুমের মধ্যে যা শুনেছিলাম, এমন পর্দাগুলিও তুমি অর্ডিনারি পর্দা লাগাওনি, রুচির ছাপ তো সব জায়গায় আছে। কার্টেন যেগুলি লাগিয়েছো সেইগুলির মাঝেও তুমি কস্টলি কার্টেন লাগিয়েছো, দামি দামি পর্দা লাগিয়েছো। এসব পর্দা অর্ডিনারি পর্দা না যে সাতা মাতা পর্দাটা কিনলাম লাগিয়ে দিলাম, না, সেই পর্দাগুলি তো দাম আছে। তাহলে তোমার সিক্রেট রুম ওপেন করে আজকে অনেকে রাতের ঘুম তুমি কেড়ে নেবে। বেসিনটা কি সুন্দর! আমার তোমাকে প্রথম দিন থেকে আমি বলছি যে এই যে তুমি মশলাগুলি খেয়েছিলে, মানে ওই যে ধনে মৌরি আর কি কি সব খেয়েছিলে না জাল দিয়ে দিয়ে, তখন থেকেই বলছিলাম যে এতগুলি মশলা কিনতে টাকা লাগে, ফ্ল্যাক্সিড, অ্যালোভেরা যাই চুলে মাখো, মাথায় মাখো, যেখানেই মাখো, তারপর তুমি এই হেয়ার স্টাইলে হ্যাঁ কত কিছু করো না, বুটক্স থেকে শুরু করে কত কিছু করো, তো এগুলো সবগুলোই কিন্তু কস্টলি। তাহলে একটু বলবে কি তুমি কোথা থেকে রোজগার করো, বা কি তোমার মানে রোজগারের ইয়েটা কি? রোজগারের তো একটা আছে যে হ্যাঁ আমি এই কাজটা করি, এটা থেকে, কারণ ভালো তোমার খরচাপাতি দারুণ মোটামুটি। তোমার আমি লাইফস্টাইল দেখার পর একা লাইফস্টাইল, এই ঘর ভাড়াটা তো যদি রান্নাঘর এরকম দামি হয় তাহলে জানি না কোন এরিয়াতে নেওয়া, তো অ্যাকর্ডিং টু এরিয়া অবশ্যই ঘর ভাড়া অ্যাকর্ডিং টু এরিয়া, ভালো জায়গায় এইসব ঘর ভাড়া পনেরো বিশ হাজার টাকা হবে, সাধারণ জায়গায় দশ হাজার হবে, একটা রুম দশ হাজারের নিচে তো কোনো কোনো জায়গাতে হবে না, মিনিমাম দশ হাজার, দশ হাজার বলাটা ভুল, হ্যাঁ ধরো পনেরো হাজার হবে যদি ভালো জায়গাতে হয়, পনেরো হাজার ভালো, খারাপ জায়গাতে তো এত সুন্দর ফ্ল্যাট হবে না, মিনিমাম এই ফ্ল্যাটের ভাড়া পনেরো থেকে ষোলো, আদার লাইট বিল টিল তো থাকবেই, তাহলে পনেরো থেকে ষোলো লাইট ভাড়া মানে ফ্ল্যাট ভাড়া দেওয়ার পর তোমার ড্রেস কেনার শখ, তোমার এইসব কেনার শখ, তাহলে সব কিছু মিলে তোমার মান্থলি, তোমার মিনিমাম মান্থলি তোমার তোমার জন্য তোমার খরচ twenty six to twenty eight thousand, then twenty six to twenty eight thousand where from, কোথা থেকে আসছে, কী করে রোজগার করছো একটু বলো। সবই যখন বলবে এটা লুকিয়ে লাভ কি, তোমার মুখে জানতে চাই, তোমার মুখে শুনতে চাই।